হ্যালো নমস্কার বন্ধুরা, Ritrishna YT চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমার কাঁচা লঙ্কা শেষ হয়ে গেছে রান্না করতে করতে। চলো, আমার একটা ছোট্ট গার্ডেন আছে, গার্ডেন থেকে কাঁচা লঙ্কা উঠিয়ে নিয়ে আসি আর আমার গার্ডেনটাকেও তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি। এই যে আমার গার্ডেনে চলে এসেছি, এটা হলো আমার গার্ডেন। গার্ডেনে কি কি রয়েছে দেখো। এটা সাদা শাক, এগুলো হচ্ছে সাদা শাক। এগুলো হচ্ছে লাল শাক। এটা তো তোমরা চেনো, কটা আখ গাছ। এই যে কাঁচা লঙ্কা গাছ, এই যে কাঁচা লঙ্কা গাছগুলো থেকে আমি এখন কাঁচা লঙ্কা উঠিয়ে নেব। দেখো আমার কাঁচা লঙ্কা গাছগুলো, এটা থেকে আমি এখন লঙ্কা উঠিয়ে নেব। যাই হোক, আমি এখন লঙ্কা তুলতে শুরু করি। দেখো কতগুলো লঙ্কা তুলে নিয়েছি আমার গার্ডেন থেকে। আমার লঙ্কা তোলা হয়ে গেছে বন্ধুরা, অনেকগুলোই তুলে নিয়েছি। যদি আমার গার্ডেনটাকে ভালো লাগে তাহলে আপনারাও লাইক করবেন, শেয়ার করবেন। এই দেখো কতগুলো লঙ্কা তুলে নিয়েছি। বাই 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 বন্ধুরা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।